Panvision TV presents.
দুধ ভাই বোনের বিধান।
আচ্ছা, হ্যাঁ, ইসলামের আপনার এই যে সম্পর্কটা তিন ভাগে ভাগ করেছে।
জি
একটা হচ্ছে রাহিম, রাহিম মানে রক্তের সম্পর্ক, আর আরেকটি হচ্ছে দুধের সম্পর্ক, আরেকটা হচ্ছে বৈবাহিক বিবাহের মাধ্যমে যে সম্পর্ক, বিবাহের বন্ধনের মাধ্যমে।
জি জি। আইনি আইনি সম্পর্ক। জি
তাহলে একটা হচ্ছে রাহিম, রক্ত সম্পর্ক, আর হচ্ছে রেদা, দুধ পান, আর একটা হচ্ছে মুসাহারা, বিবাহ বন্ধনের মাধ্যমে।
জি জি
এই তিন ভাবেই মাহারাম গায়রে মাহারাম চিহ্নিত হয়েছে।
জি
মাহারাম মানে যাদের বিয়ে, যাদের মধ্যে বিয়ে হারাম, এরা মাহারাম।
জি
এখানে একটু শব্দ আমাদের ওলামায়ে কেরাম অনেকে এটাকে মোহরেম বোহরেম বলেন, এটা অশুদ্ধ উচ্চারণ।
জি। মাহরাম
শব্দটা মাহরাম মানে যাকে হারাম করা হয়েছে।
হয়েছে।
আচ্ছা, তাহলে দুধের মাধ্যমে এটা মর্যাদা, দুধ পান করা, দুধ পান করানো, এটা ইসলাম খুব মর্যাদা দিয়েছে।
জি জি
আল ওয়ালিদাত ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনে কামিলাইন, মারা দুধ পান করাবে, তাদের দায়িত্ব, অব্লিগেশন।
জি। কামেলাই। জি
তাহলে দুধ পান করে শিশুরা দুধ পাওয়ার অধিকার রাখে।
জি
কোনো মা কোনো কারণে দুধ যদি দিতে না পারে, অন্যখানে দুধ পান করে, এই দুধ পান করানোর কারণে উনি মা হয়ে গেলেন, আর ওনার সন্তানরা এই সন্তানটির ভাই বোন হয়ে গেছে।
জি জি
এদের মধ্যে বিবাহ হারাম, এদের মধ্যে বিবাহ হারাম।
জি।
জি
যিনি যেই একটা সন্তানকে দুধ পান করালেন, ওই ঘরের অন্য ভাই বোন তাদের সাথে
জি। আচ্ছা, সেখানে ওই একই বিধান, কারণ দুধ আমার মায়ের দুধ তো পান করেছে, আমার মায়ের দুধ পান করেছে, অতএব সে আমাদের দুধ বোন, বিয়ে করা যাবে না।
ভাই বোন, মা তো যেহেতু। জি।